নতুন ধানে নতুন প্রাণে চলো মাতি পিঠার গানে। দর্শক, আমি কিন্তু ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাজী আমজাদ আলী ডিগ্রি কলেজের পিঠা উৎসবে। আজকে কিন্তু mirkadim haziamzadalidgreecollege তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। দেখব যে কিভাবে সাজানো হয়েছে আজকের mirkadim haziamzadali কলেজের পিঠা উৎসবের স্টলগুলো। চলুন।
স্টল খুবই ভালো লেগেছে। আর তাছাড়া যে পরিবেশের মধ্যে হয়েছে সেটা দীর্ঘ 4 বছর পর হয়েছে। কারণ ওরা বলতেছে যে 36 জুলাই, এই 36 জুলাই মানে হচ্ছে আনন্দ ভাগাভাগি করা আর স্বাধীনতাকে আবার দ্বিতীয়বার এটাই করা। আর ম্যাডাম স্যার আমরা মিলে সবাই পিঠা কিনছি, খুবই আনন্দ উৎসব ঘন পরিবেশে আমরা সেটাকে উদযাপন করছি ছাত্রছাত্রীদের নিয়ে।
কি কি ভালো লাগবে?
এবং ছাত্রছাত্রীদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই পিঠা উৎসব, এই বাঙালি এই পিঠা পায়েস তৈরি করেছে। এজন্য সকল ছাত্রছাত্রী এবং সকল আবার কলেজের শিক্ষক শিক্ষিকা বৃন্দদেরকে ধন্যবাদ জানিয়ে পিঠা উৎসব এটা আমরা প্রতিনিয়ত করব। এর ফলে বর্তমান এবং প্রাক্তন যে ছাত্র ছাত্রীবৃন্দ আছে তাদের সাথে বছরে একবার কথাবার্তা হয়, আলাপ আলোচনা করে।
আমাদের এখানে 26 রকমের পিঠা ছিল। পাটিসাপটা, জামাই পিঠা, ফুল পিঠা, তারপর হচ্ছে আপেল পিঠা, মিষ্টি কুমড়া, আতাফল একটা নতুন ইউনিক পিঠা, তারপর আছে গাজরের পাপড়, তারপর হচ্ছে বুটের হালুয়া, আর আমাদের ঐতিহ্যবাহী মোস্ট ইম্পর্টেন্ট একটা পিঠা হচ্ছে দোল্লা পিঠা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী পিঠা। আর এখানে আছে, এটা ধরো, ওই পাশটাতে আছে আমাদের ঝাল পিঠা, একটা ঝাল পিঠা আছে। আর এই পাশটাতে আমাদের আছে ডিমের একটা ফুল পিঠা, হ্যাঁ, ঝুড়ি পিঠা। আর এই পাশটাতে আমাদের আছে, যেহেতু মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী আলু, এই জন্য আমাদের আলুর একটা পিঠার আইটেম রাখছি। হ্যাঁ, আর হচ্ছে এই পাশটাতে আছে হচ্ছে আমাদের পুলি পিঠা। হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের ডিমের পুডিং। আর এইখানে আমাদের ছিল ছানা ছিল আর হচ্ছে সন্দেশ ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, মানে অলমোস্ট শেষ ওটা আর কি। আর এই যে এটা রয়েছে একটা, আর হচ্ছে আমাদের বুটের হালুয়া, এই যে একটা বুটের হালুয়া।
আর গাঁদা ফুল পিঠা, তারপরে নারিকেলের পুর পিঠা, গোলাপ ফুল পিঠা, তারপরে হচ্ছে জামাই পিঠা, দুধ পিঠা, মিষ্টি কুমড়া পিঠা, হ্যাঁ বিবি হইছে তো।
বিবিখানা পিঠা। আমরা অনেক খুশি হয়েছি আমাদের এই প্রথমবার স্টল দিয়ে, মানে আমাদের অভিজ্ঞতার থেকেও বেশি, মানে আমরা যেটা ভাবি নাই তার চেয়েও বেশি হয়েছে।
কাস্টমাররা কেন এই দোকানে আসে?
আলহামদুলিল্লাহ, নিজ প্রতিষ্ঠানের পিঠা উৎসব অনুষ্ঠান অবশ্যই ভালো লাগার মতো, সবাই আসছে, একটা আনন্দ মেলা হয়ে যাইতেছে, সবাই একটা গেট টুগেদারের মতো হয়ে যাইতেছে। সবাই সবসময় তো আর কলেজে পাওয়া যায় না বা ক্লাসে পাওয়া যায় না, এই কারণে কিন্তু এখন হচ্ছে সবাই আসছে, দেখতে খুব ভালো লাগতেছে, আনন্দ পাচ্ছি। ভিন্নতা বলতে আমাদের কলেজ একটা প্রাইভেট কলেজ তো, এবং এটাতে অনেকটা প্রাইভেসি মেনটেন করা হচ্ছে, এই বিষয়টা খুবই একটা ভালো দিক, যেটা অন্য কলেজে দেখা যায় না। অনেক ধরনের পিঠা দেখেছি যা অন্য কলেজে দেখা হয় না, ঠিক আছে। তারপর হচ্ছে অনেক ধরনের পিঠা খাইলাম, দেখলাম খুব ভালো লাগলো।